কুরবানী করার ক্ষেত্রে আমরা দুইটা বিষয় লক্ষ্য রাখবো। সর্বপ্রথম বিষয় হচ্ছে আমাদের রুজিটা হালাল কিনা। আমাদের রুজির মধ্যে যদি সুদ, ঘুষ থেকে শুরু করে যত প্রকার হারামিয়ত, কোনো একটা হারামিয়ত আমার এই রুজির মধ্যে থাকে, একটা টাকাও যদি হারামের রুজি হয় তাহলে আমাদের এই কোরবানিটা বরবাদ হয়ে যাবে। যদি আমরা অতীতে কোনো ধরনের ভুল ত্রুটি করে থাকি, Allah না করুক, যে আমার সম্পদের মধ্যে অন্তত একটা টাকা, একটা পয়সা যদি সুদ ঘুষ হয়ে যায় বা অন্য কোনো অন্যায়ের হারামের পয়সা হয়ে যায়, আমাদের এই কোরবানিটা কবুল হবে না। এই জন্য যদি অতীতে হয়ে যায় আমরা Allah র কাছে মাপ চেয়ে যে Allah তাওবা করলাম, আজকে থেকে আমার এই রুজি আর কোনো ধরনের হারাম রুজি আমরা গ্রহণ করব না, এটা করে আমরা যদি করতে পারি ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে মাফ করে দিবে এবং আমাদের রুজিটা দিয়ে আমরা অবশ্যই কোরবানি পশু ক্রয় করতে পারবো। তবে হ্যাঁ, আপনি যদি ইস্তেগফার না করে Allah র কাছে তাওবা না করে ওই হারামের সম্পদ দিয়ে, হারামের টাকা দিয়ে আপনি পশু কোরবানি করেন, আপনার এই পশু Allah র দরবারে গ্রহণযোগ্য হবে না। এই জন্য আমরা আসুন আমাদের রুজিটা যেন হালাল হয়, হালাল পন্থায় হয়, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। দুই নম্বর যে বিষয়টা লক্ষ্য রাখবো যে আমাদের রুজির পাশাপাশি আমাদের নিয়তটা, আমরা কোন নিয়তে আমরা কোরবানিটা দিচ্ছি Allah পাক আমাদের সে বিষয়ে জানেন। আমার এই কোরবানিটা আমি যদি কোরবানি না দেই আমার শ্বশুর বাড়ি থেকে কি বলবে, আমার সন্তানরা না খেয়ে থাকতে হবে, আমার সন্তানরা অন্যের বাড়িতে গিয়ে ধর্ণা দিবে, আমার সন্তানরা আমার সমাজে মুখ দেখাবে কিভাবে, আমি মুখ দেখাবো কিভাবে, সমাজের লোকজন আমাকে কি বলবে, এই ধরনের যদি কোনো ধরনের টেন্ডেন্সি থাকে আপনার কোরবানিটা গ্রহণযোগ্য হবে না, আপনার নিয়তের মধ্যে দুর্বল নিয়ত হয়ে যাবে। অথবা আপনার সমস্ত কিছু ঠিক আছে, গরু কিনতে গেলেন, হাটে গেলেন, আপনার গরুটা একটু ভালো দাম দিয়ে কিনলেন, আমার সমাজে আবার এই আমার মতো এত বড় কোরবানি, এত বড় পশু দ্বারা কোরবানি আর কেউ করতেছে না, একটু গর্ব করলেন, একটু অহংকার করলেন, পশুরা নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে দেখিয়ে দিয়ে নিয়ে আসলেন, অথবা বাসাতে বাড়িতে আসার আগ পর্যন্ত, বাজার থেকে বাড়িতে আসার আগ পর্যন্ত আপনি সবাইকে শো অফ করতে করতে আসলেন। এই ধরনের যদি আপনার নিয়তের মধ্যে দুর্বলতা থাকে, গলদীয় থাকে, ত্রুটি থাকে, আপনার এই পশু, আপনার এই কোরবানিটা Allah র কাছে অ্যাকসেপ্টেবল হবে না। এই জন্য আমরা আসুন আমাদের এই দুইটা জিনিস, রুজি এবং আমাদের নিয়ত, এই দুইটা জিনিস আমরা সহি করি। আমাদের যদি ত্রুটি থাকে Allah র দরবারে কোরবানি দেওয়ার আগে আগে আমরা Allah র কাছে মাপ চেয়ে, Allah র কাছে ক্ষমা চেয়ে আমরা কি করি, আমাদের রুজি এবং আমাদের নিয়ত, এই দুইটা জিনিস আমরা সহি করে নিই। যদি কোনো একটা জিনিস আমাদের অথবা রুজি অথবা আমাদের নিয়তটা যদি দুর্বল হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, Allah পাক আমাদের এই ত্রুটিযুক্ত নিয়ত অথবা ত্রুটিযুক্ত রুজির এই কোরবানি Allah পাক গ্রহণ করবে না। এই জন্য আসুন আমরা যেহেতু কোরবানি কষ্ট করে দিচ্ছি, আমাদের নিয়ত এবং আমাদের রুজি এই দুইটা জিনিস আমরা সই করে নিই। যদি অতীতে ভুল হয়ে যায় আমরা Allah র কাছে মাপ চেয়ে নিই, ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে মাফ করে দেবে ইনশাআল্লাহ।